আসসালামু আলাইকুম। আজকে মান নির্ণয়ের একটা অঙ্ক। মান নির্ণয়, ইস, দেখলেই তো মাথা গরম হয়ে যায়, কিচ্ছু বুঝি না। এই অঙ্ক তো জীবনটা ঝালাপালা করে দিল। কঠিন না, খুব কঠিন নয়, একদম অত্যন্ত পানির মতো সহজ, যদি আমাদের বেসিকটা জানা থাকে আর সূত্রগুলো যদি আমরা একদম আয়ত্ত আনতে পারি, তাহলেই অবশ্যই অঙ্ক কি পানির মতো পরিষ্কার। তো দেখা যাক কীরকম পরিষ্কার হয়। তো এখানে যেটা দেওয়া আছে সেটার থেকে প্রমাণ করতে বলছি x equal to root 5 plus root 3। তো এখানে দেওয়া আছে যেটা x4 equal to 4 4 গুণ করলে 16, এক্স স্কোয়ার মাইনাস 4 একে 4। সবগুলা যদি আমরা একদিকে নেই, x4 minus 16 x square plus 4 equal to 0। তো স্কোয়ার যদি আমরা এখানে 4কে ভাঙাই, তাহলে x4কে যদি আমরা ভাঙাই, স্কোয়ারের উপরে স্কোয়ার যদি আমরা করি তাহলে আসবে এখানে মাইনাস সূত্রের 2, এক্স স্কোয়ারকে যদি আমরা এ ধরি তাহলে এখানে 16কে মিলাতে আমার কত লাগবে? এই 2 দিয়ে 16কে যদি আমরা ভাগ করি কত হবে? 8 হবে, 8 দুগুণে 16। এই 8টা কি করছি আমরা? 8টা ধার করছি, ধারটা আমরা কি করব? পরিশোধ করে দেব। ব্যাংক থেকে যে আমরা লোন নিছি, লোনটা প্রথমে আমরা নিছি, তারপরে লোনটা কি পরিশোধ করছি। তারপরে কি আছে? Plus 4, plus 4 equal to 0। তার মানে এখানে দেখি আমরা এক্স স্কোয়ার সমান যদি আমরা এ ধরি, তার মানে এই পুরোটা মিলে এ, তার উপরে স্কোয়ার মাইনাস সূত্রের 2 ইন্টু এক্স স্কোয়ার মানে হচ্ছে এ, এইটা যদি আমরা বি ধরি তাহলে কি হবে? 8 AB। তাহলে এখানে কি আসতেছে? A square minus 2 AB plus কি আসতেছে? B square. তাহলে সূত্রে কি? A minus B whole square. তো এখানে A square minus 2 AB plus B square, তার মানে এখান থেকে এই পর্যন্ত কি সূত্র? এ, এ মানে কি? এক্স স্কোয়ার, বি, বি কোনটা হচ্ছে 8, তাহলে A minus B whole square. আর এখানে কি আসতেছে? 64 প্লাস কত আসতেছে? 4 ইকুয়াল টু 0। এত পর্যন্ত আমাদের আশা করি এত পর্যন্ত কি ক্লিয়ার হয়ে গেছে। তো এরপরে আমরা একটু দেখি x square minus 8 whole square, এই যে মাইনাস 64 আর প্লাস 4, প্লাসে মাইনাসে মাইনাস, 64 থেকে 4 বিয়োগ করলে 60 থাকে, মাইনাস 60, এপার পার হয়ে গেলে কেবে প্লাস 60। এখন এই স্কোয়ারটা যদি এপার আমরা আসি তাহলে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। তার মানে এক্স স্কোয়ার ইকুয়াল টু এই যে মাইনাস 8 আছে এপার আলে কি হয়ে যাবে? প্লাস 8, আর এখানে প্লাস কত? রুট যদি 15, রুট যদি 60 হয় তাহলে যদি আমরা এখানে ভাঙাই তাহলে কি 4 রুট 15।
সরি 4 গুণ হচ্ছে 15, তাহলে এটা রুট আর এটা রুট, তাহলে 4-এর যদি বর্গমূল আমরা করি তাহলে কত 2, আর এখানে কত 15, তার মানে এখানে আসছে 2 রুট 15। তাহলে এখানে স্কোয়ার আছে, তার মানে এখানে যদি আমরা মান বের করতে চাই, আমার প্রমাণ কি কি চাইছে, √5 আর হচ্ছে √3। তো √5 তার উপরে কি আমরা স্কোয়ার দিব, প্লাস সূত্রের 2 ইন্টু √5, 15কে মিলাতে কত লাগতেছে √3, আর এখানে প্লাস √3 তার উপরে কি হবে স্কোয়ার, স্কোয়ার। আর এখানে তাহলে সূত্র কি square plus 2ab plus b square, সূত্র a plus b, a plus b whole square. এই স্কোয়ার আর স্কোয়ার যদি আমরা কেটে যাই, ওই দিকে উঠে গেলে √5 প্লাস √3। কি মাথা পাগল হয়ে গেছে? পাগল হওয়ার কিছুই নেই, বুঝলেই কি অঙ্ক পারা যাবে। তো আশা করি এরকম নিয়মে প্রমাণের অঙ্ক, এটা এসএসসি বোর্ড পরীক্ষায় সিলেট বোর্ড 2020-এ আসছে। কত সালে? সিলেট 2020, সিলেট 2000, সরি 20 না 22, সিলেট 2022-এ আসছে এই প্রশ্ন।